চলন্ত চার চাকার গাড়িতে হঠাৎ দাউ দাউ করে জ্বলে উঠল আগুন। অল্পের জন্য রক্ষা পেলেন ড্রাইভার। কিছু বুঝে ওঠার আগেই চলন্ত গাড়িতে দাউ দাউ করে জ্বলে উঠল আগুন। জ্বলে গেল চার চাকা গাড়ি, থমকে গেল উনিশ নম্বর জাতীয় সড়ক। ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয় দুর্গাপুর থানার কাদা রোড এলাকায়। ঘটনাস্থলে দমকলের একটি ইঞ্জিন ও দুর্গাপুর থানার পুলিশ। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, একটি চার চাকার গাড়ি দুর্গাপুর দিক থেকে আসানসোলের দিকে যাচ্ছিল। গাড়িটি সার্ভিসিং করার জন্য নিয়ে যাওয়া হচ্ছিল বলে জানা যায়। তখনই সেই চলন্ত চার চাকার গাড়িটিতে ধরে যায় আগুন, তাতেই বিপত্তি। আগুনের তীব্রতা এতটাই ছিল যে গাড়িটি প্রায় সম্পূর্ণরূপে ক্ষতিগ্রস্ত হয়। দমকল বাহিনীর তৎপরতায় নিয়ন্ত্রণে আসে আগুন এবং দুর্গাপুর থানার পুলিশ ও ট্রাফিক গার্ডের তৎপরতায় স্বাভাবিক হয় যান চলাচল। দমকলের আধিকারিক রাজীব ঘটক বলেন, গাড়ির ইঞ্জিনের শর্ট সার্কিট থেকে আগুন ধরে যেতে পারে বলে অনুমান করা হচ্ছে। গাড়ির ড্রাইভারের তৎপরতায় অল্পের জন্য রক্ষা পেলেন গাড়ির ড্রাইভার নিজেই। হতাহতের কোনো খবর নেই, তবে গাড়িটি প্রায় সম্পূর্ণরূপে ক্ষতিগ্রস্ত হয়েছে বলে জানা গেছে। দমকল বাহিনীর আধিকারিক জানান, আমাদের তৎপরতায় আমরা আগুন নিয়ন্ত্রণে এনেছি। দমকল বাহিনীর আধিকারিক জানান, আমাদের তৎপরতায় আমরা আগুন নিয়ন্ত্রণে এনেছি। এ বিষয়ে গাড়ির মালিককে প্রশ্ন করা হলে গাড়ির মালিক মুখ খুলতে চাননি।
আপনি
ওই দিক দিয়ে গাড়িটা আসছিল, আমরা দেখছি আগুনটা লেগেছে, মানে শর্ট সার্কিট হয়ে পরে আগুনটা হয়েছে।
আপনি কোথায় কিসে ছিলেন?
আমি বাইকে ছিলাম, বাইক দিয়ে আসছি।
ও,
কজন ছিল গাড়িতে?
গাড়ি একজন ছিল।
তাহলে হ্যাঁ, তো কি দেখলেন গাড়িটা জ্বলছে
একজনই ছিল।
গাড়িটা মানে দু মিনিটের আন্দারের মধ্যে আগুনটা পুরো বেড়ে গেল।
পুরো?
এক হ্যাঁ, আমি দাঁড়িয়ে গেলাম,
তারপরে আপনি দাঁড়িয়ে গেলেন,
ড্রাইভার কি দেখলেন? আমি যে গাড়ি চালাচ্ছিল সে কি কি বেরিয়ে গেছে?
ও পার হয়ে গেল, বেরিয়ে গেছে।
তারপরে
তারপরে ওইখানে সাইডে করে দাঁড় করে দিল। তারপরে ফায়ার ব্রিগেডকে ফোন করা হলো, আমাদের স্যারকে ফোন করা হলো, মানিক সাহ।
আপনার নাম?
আইসি থেকে আমাদের কাছে ফোন এসেছিল যে একটা গাড়িতে আগুন লেগে গেছে। আমরা এসে এখানে দেখলাম যে একটা কেয়া কোম্পানির গাড়িতে আগুন লেগে গেছে। সে খোঁজ খবর নিয়ে জানা গেল এটা সার্ভিসিং করতে এসেছিল, টেস্ট ড্রাইভে বেরিয়েছে, রাস্তার মধ্যে আগুন লেগে যায়।
কি কারণে লাগতে পারে?
শর্ট সার্কিট হতে পারে, তাছাড়া তার কোনো কারণ নেই।
কোনো ক্ষয়ক্ষতি হয়েছে?
গাড়িটা পুরোটা নষ্ট হয়ে গেছে। চালক চালক সবাই ইনজুর কেউ নেই।
আপনার নাম পরিচয়?
সুজিত ঘটক। সাউ।